স্বামী আর স্ত্রী সহবাসের সময় দুটি কাজ কখনই করবেন না, মারাত্মক গুনাহগার হবেন।
স্বামী আর স্ত্রী সহবাসের সময় দুটি কাজ কখনো করবেন না, মারাত্মক গুনাহগার হবে, এমনও হতে পারে ঈমান চলে যাবে।
এমনও হতে পারে ঈমান চলে যাবে। এই জন্য সাবধান।
এই জন্য সাবধান।
অনেক সময় ভুলগুলো আমরা করে থাকি, এই ভুলগুলো কখনো করবেন না।
অনেক সময় ভুলগুলো আমরা করে থাকি, এই ভুলগুলো কখনো করবেন না, যদি করেন মারাত্মক গুনাহগার হবেন।
যদি করেন মারাত্মক গুনাহগার হবেন। এমনও হতে পারে আপনি মুশরিক হয়ে যাবেন, কাফের হয়ে যাবেন, বেঈমান হয়ে যাবেন।
এমনও হতে পারে হয়ে যাবেন, কাফের হয়ে যাবেন, বেঈমান হয়ে যাবেন।
স্বামী আর স্ত্রীকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন একে অপরের ভূষণ হিসেবে।
স্বামী আর স্ত্রীকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন ভূষণ হিসেবে।
হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
স্বামী আর স্ত্রী একে অপরের পোশাক।
স্বামী আর স্ত্রীর পোশাক।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামী আর স্ত্রীকে আল্লাহ তাআলা তৈরি করেছেন এক অপরের কল্যাণের জন্য, এক অপরের উপকারের জন্য।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামী আর স্ত্রীকে আল্লাহ তাআলা তৈরি করেছেন অপরের কল্যাণের জন্য, উপকারের জন্য।
আল্লাহ তাআলা মানসিক প্রশান্তির জন্য এবং দুনিয়াতে মানব জাতির বংশ বিস্তারের জন্য।
আল্লাহ তাআলা মানসিক প্রশান্তির জন্য এবং মানব জাতির বংশ বিস্তারের জন্য।
অথচ এই জন্যে আল্লাহ তাআলা একটা মাধ্যম দিয়েছেন, তা হলো সহবাস।
এই জন্য আল্লাহ তাআলা একটা মাধ্যম দিয়েছেন, সহবাস।
স্বামী স্ত্রীর দৈহিক মিলন, শারীরিক সম্পর্ক, এই সম্পর্ক করতে গিয়া কখনো কখনো এমন কিছু ভুল করে ফেলেন যে ভুলগুলো করলে কবিরা গুনাহ হয়।
স্বামী স্ত্রীর দৈহিক মিলন, শারীরিক সম্পর্ক, এই সম্পর্ক করতে গিয়া কখনো কখনো এমন কিছু ভুল করে ফেলেন যে ভুলগুলো কবিরা গুনাহ হয়, এমন হতে পারে শিরক হয়ে যায়।
এমনও হতে পারে শিরিক হয়ে যায়। এক নাম্বার, দুটি ভুল কখনো করবেন না।
এক নাম্বার, দুটি ভুল না, এর মধ্যে এক নাম্বার ভুল হলো অনেকেই মনে করে সহবাস করলেই সন্তান হয়।
এর মধ্যে এক নাম্বার ভুল হলো, অনেকেই মনে করে সহবাস করলেই মনে হয় সন্তান হয়। সহবাসের ক্ষমতা নাই সন্তান দেওয়ার।
সহবাসের ক্ষমতা নাই সন্তান দেওয়ার, সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান ছেলে সন্তান দান করেন, যাকে চান কন্যা সন্তান দান করেন, আবার যাকে চান উভয়টাই দান করেন, ছেলেও দেন মেয়েও দেন।
এই জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন মধ্যে বলেন, আল্লাহ সন্তান দান করেন, যাকে চান কন্যা সন্তান দান করেন, আবার উভয়টাই দান করেন, ছেলেও দেন মেয়েও দেন।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান বন্দা বানান।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান বান্দা বানান।
এই সব কিছুর মালিক একমাত্র আল্লাহ পাকের হাতে।
এই সব কিছুর মালিক একমাত্র আল্লাহ পাকের হাতে।
এই জন্য সহবাস করলেই সন্তান হয়, সহবাসের ক্ষমতা সেটা মনে করা কুফুরি।
এই জন্য সহবাস করলেই হয়, মনে করা কুফরি।
সর্বক্ষমতার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
সর্বক্ষমতার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহর কাছে ভরসা করবেন, এই জন্য সহবাসের সময় বিসমিল্লাহ বলবেন, আল্লাহ রহমতের দয়া, আল্লাহ রহমতের দয়া নিয়ে শুরু করবেন।
আল্লাহর কাছে ভরসা করবেন, এই জন্য সহবাসের সময় বিসমিল্লাহ বলবেন, আল্লাহ রহমতের দয়া, আল্লাহ রহমতের দয়া নিয়ে শুরু করবেন।
আল্লাহ কেবল চাইলেই আপনাকে সন্তান দিবে।
আল্লাহ কেবল চাইলেই আপনাকে সন্তান দিবে।
এমনও মানুষ আছে সুস্থ, এক যোগ দুই যোগ তিন যোগ হয়ে গেল, কোনো সন্তান নাই, তারাও তো সহবাস করে, আল্লাহ তাআলা এদেরকে তো সন্তান দেন না।
এমন মানুষ আছে সুস্থ, এক যোগ দুই যোগ যোগ হয়ে গেল, কোনো সন্তান নাই, তারাও তো সহবাস করে, আল্লাহ তাআলা এদের সন্তান দেন না।
এই জন্য ডাক্তার ক্ষমতা নাই, কবিরাজের ক্ষমতা নাই, একমাত্র সর্বক্ষমতার মালিক মনে করতে হবে আল্লাহকে।
এই জন্য ক্ষমতা নাই, ক্ষমতা নাই, একমাত্র সর্বক্ষমতার আল্লাহকে।
সহবাস করলেই সন্তান হবে, এই কথা যারা মনে করবে মারাত্মক গুনাহগার হবে, কবিরা গুনাহ হবে, মুশরিক হবে, শিরিকি করলো, আল্লাহর সাথে শিরিক করে ফেললো।
সহবাস করলেই সন্তান হবে, এই কথা মনে করবে মারাত্মক গুনাহগার হবে, কবিরা গুনাহ হবে, মুশরিক হবে, শিরকি করলো, আল্লাহর সাথে শিরিক করে ফেলবে।
এই জন্য সাবধানে কাজ কখনো করবেন না।
এই জন্য সাবধানে কাজ কখনো করবেন না।
দুই নম্বর যে ভুলটির কথা বলছিলাম, সেই ভুলটি হলো সহবাস করবার পরে গোসল না করে, পবিত্রতা বর্জন না করে নামাজ আদায় করবেন না, সাজদা দিবেন না, মারাত্মক গুনাহগার হবেন।
দুই নম্বর কথা বলছিলাম হলো সহবাস করবার গোসল না করে বর্জন না করে নামাজ আদায় করবেন না, সাজদা দিবেন না, মারাত্মক গুনাহগার হবেন।
আপনি কবিরা গুনাহ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু।
আপনি করলেন, আল্লাহ পাক রব্বুল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাতাহহারু।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা যখন সালাতের জন্য উঠবে তখন তোমরা ওযু করবে।
আল্লাহ বলেন, হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা যখন সালাতের জন্য উঠবে তখন তোমরা ওযু করবে।
ওযু কেমনে করবে?
ওযু কেমনে করবে?
আল্লাহ পাক শিখায়া দিয়েছেন, তোমরা মুখমণ্ডল ধৌত করবে, দুই হাত ভালো করে ধৌত করবে, মাথা মাসা করবে, পায়ের টাকনু পর্যন্ত ভালো করে ধৌত করবে।
আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন, তোমরা মুখমণ্ডল ধৌত করবে, দুই হাত ভালো করে ধৌত করবে, মাথা মাসা করবে, পায়ের টাকনু পর্যন্ত ভালো করে ধৌত করবে।
আর ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যদি তোমরা পবিত্র হও, পবিত্রতা অর্জন করবে।
আর ওয়া ইন কুনতুম জুনুবান ফাতাহহারু, অর্জন করবে।
স্বামী আর স্ত্রীর মিলন করবার পরে মাথা থেকে পা পর্যন্ত ভালো করে এমনভাবে ধৌত করতে হবে, গোসল করতে হবে, একটা চুল পরিমাণ জায়গা খালি থাকতে পারবে না।
স্বামী আর স্ত্রীর মিলন করবার পরে মাথা থেকে পা পর্যন্ত ভালো করে গোসল করতে হবে, একটা থাকতে পারবে না।
যদি একটা চুল পরিমাণ জায়গা খালি থাকে তাহলে আপনার কিন্তু নামাজ হবে না, আপনার ইবাদত হবে না, ফরজ গোসল আদায় হলো না।
যদি একটা চুল পরিমাণ জায়গা খালি থাকে তাহলে আপনার নামাজ হবে না, ইবাদত হবে না, আদায় হলো না।
এই জন্য সাবধান, স্বামী আর স্ত্রীর মিলনের সময় এই দুইটি ভুল কখনো করবেন না।
এই জন্য সাবধান, স্বামী আর স্ত্রীর মিলনের সময় এই করবেন না।
যদি আপনি এই ভুলগুলো করেন তাহলে কবিরা গুনাহ হবে, আল্লাহর দরবারে জবাব দিতে হবে, এমনকি ঈমানও চলে যেতে পারে, শিরকি হতে পারে।
যদি আপনি ভুলগুলো করেন তাহলে হবে, আল্লাহ জবাব দিতে হবে, এমন চলে যেতে পারে, শিরকি হতে পারে।
আবার অনেকে সহবাসের সময় ইয়া আলী বলে, এইগুলো বলবেন না, এগুলো বললে নাকি দেহে শক্তি সঞ্চার হয়, সময় দীর্ঘ হয়, এই সমস্ত কথা একেবারেই বিভ্রান্তিকর।
আবার অনেকে সহবাসের সময় ইয়া আলী বলে, এইগুলো বলবেন না, এগুলো বললে নাকি দেহে শক্তি সঞ্চার হয়, সময় দীর্ঘ হয়, এই সময় একেবারেই বিভ্রান্তি।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করবার মতো ভয় করো, আর পরিপূর্ণ মুমিন না হয়ে তোমরা কবরে আসিও না।
এই তোমরা আমি আল্লাহকে ভয় করবার মতো ভয় করো, আর মুমিন না করে আসিও না।
আমরা নামে মুসলমান, কাজে মুসলমান হইতে পারি নাই।
মুসলমান কাজে মুসলমান হইতে পারি নাই।
মুসলমান আবার কেমনে মিথ্যা কথা বলে, মুসলমান কেমনে ইচ্ছে করে নামাজ ত্যাগ করে, মুসলমান কেমনে সুদ খায়, মুসলমানের সন্তান ঘুষ খাইতে পারে না, মুসলমান দুই নম্বর মাল বিক্রি করতে পারে না, মুসলমান কখনো আল্লাহ অসন্তুষ্ট হবে ওই রকম কাজ করতে পারে না, মুসলমান কখনো নবী অসন্তুষ্ট হবে ওই কাজ কখনো কোনো মুসলমান করতে পারে না।
মুসলমান আবার বলে, মুসলমান ইচ্ছে করে নামাজ ত্যাগ করে, মুসলমান সুদ খায়, মুসলমানের সন্তান খাইতে পারে না, মুসলমান দুই নম্বর মাল বিক্রি করতে পারে না, মুসলমান কখনো আল্লাহ অসন্তুষ্ট হবে ওই রকম কাজ করতে পারে না, মুসলমান কখনো নবী অসন্তুষ্ট হবে ওই করতে পারে না।
এই জন্য সব সময় সাবধানতা অবলম্বন করতে হবে।
এই জন্য সব সময় সাবধানতা অবলম্বন করতে হবে।
স্বামী আর স্ত্রী মিলনের সময়, সহবাসের সময় এই দুটি ভুল কখনো করবেন না।
স্বামী মিলনের সময়, সহবাসের সময় এই দুটি ভুল কখনো করবেন না।
যদি করেন আপনার ঈমানও চলে যেতে পারে।
যদি করেন ঈমানও চলে যেতে পারে।
এই জন্য সব সময় সতর্ক থাকবেন।
এই জন্য সব সতর্ক থাকবেন।
স্বামী আর স্ত্রীর ব্যাপারে আল্লাহ তাআলা যে গোপন ভালোবাসা দিয়েছেন, সেই ভালোবাসা একমাত্র স্বামী আর স্ত্রী ছাড়া আল্লাহ আর কাউকে দেন নাই।
স্বামী আর স্ত্রীর ব্যাপারে আল্লাহ তাআলা ভালোবাসা দিয়েছেন, সেই ভালোবাসা একমাত্র স্বামী ছাড়া আর কাউকে দেন না।
যদি আপনি এই ভালোবাসাকে শরিয়া মোতাবেক উপভোগ করতে পারেন, আপনি পৃথিবীর সবচেয়ে সুখী।
যদি আপনি ভালোবাসাকে শরিয়া মোতাবেক উপভোগ করতে পারেন, আপনি সব আর যে সমস্ত মানুষের আহারে অনেক পরিবার আছে, স্বামী আর স্ত্রীর মধ্যে মিল নাই, মহাব্বত নাই, ভালোবাসা নাই, একটাই কারণ ওই ঘরে নবীর সুন্নাত নাই, আল্লাহর কোরআন নাই, আল্লাহর হুকুম নাই, কোরআনও পড়ে না, হাদিস শরীফও পড়ে না, ব্যাখ্যা বিশ্লেষণ জানে না, এই জন্য তারা গড়া মতো জীবন যাপন চালাইতেছে
আর যেই সমস্ত মানুষের আহারে অনেক পরিবার আছে, স্বামী আর স্ত্রীর মধ্যে মিল নাই, মহাব্বত নাই, ভালোবাসা নাই, এর একটাই কারণ ওই ঘরে নবীদের সুন্নাত নাই, আল্লাহর কোরআন নাই, আল্লাহর হুকুম নাই, কোরআনও পড়ে না, হাদিস শরীফও পড়ে না, ব্যাখ্যা বিশ্লেষণ জানে না, এই জন্য তারা মন গড়া মতো জীবনযাপন চালাইতেছে জানোয়ারের মতো, এই জন্য তাদের ঘরে অশান্তি।
তো এই জন্য তাদের ঘরে অশান্তি।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে।
আল্লাহ আমাদেরকে।